নবম শ্রেণির শিক্ষার্থী বন্ধুরা, আজকের পর্বের মাধ্যমে তোমাদের নবম শ্রেণির গণিত বইয়ের প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনের সেটের তোমাদের 27 পৃষ্ঠার যে অনুশীলনের অঙ্কগুলো ছিল তার মধ্যে একের মধ্যে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এই অঙ্কগুলো সমাধান করে তোমাদেরকে দেখিয়েছিলাম। আজকের পর্বে তোমাদের দুই সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো, ক খ মোট দুইটি প্রশ্ন আছে। এই দুইটি প্রশ্নকে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করে তোমাদেরকে খুব সুন্দরভাবে দেখাবো। তো লক্ষ্য রাখো, সর্বপ্রথম আমরা লিখবো ক নাম্বার দেওয়া আছে এ সমান, আগে আমরা উপাদানগুলো লিখে দিব। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য রাখো, দেওয়া আছে এ সমান 1 3 5 dot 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 101। তো এখানে এর যে উপাদানগুলো আছে এইটা কিন্তু আমাদের বুঝতে হবে যে উপাদানগুলো আসলে কিসের দেওয়া। তো দেখো এখানে এই উপাদানগুলো যে আছে এই উপাদানগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা বলা হয়, কারণ আমরা তো জানি স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 এভাবে চলতেই থাকবে। কিন্তু এখানে কিন্তু বিজোড় সংখ্যার স্বাভাবিক সংখ্যা দেওয়া আছে। বিজোড় স্বাভাবিক সংখ্যা কোনগুলো? 1 3 5 7, তারপর 9 11 13 15 17, এভাবে চলতে চলতে কত পর্যন্ত গিয়ে বিজোড় সংখ্যাটা শেষ হবে? 101 পর্যন্ত গিয়ে বিজোড় সংখ্যাগুলো শেষ হবে। তার মানে আমি এই এসের দ্বারা আমি কি বুঝলাম এটা কিন্তু আমাদের এখানে লিখতে হবে। তার মানে আমরা লিখব এ সেটের উপাদানগুলো হলো, আমরা লিখব এ সেটের উপাদানগুলো হলো, এ সেটের উপাদানগুলো হলো 101 পর্যন্ত কিন্তু বিজোড় সংখ্যা। দেখো এখানে এস এর উপাদানগুলো বিজোড় সংখ্যা এবং কত পর্যন্ত? 101 পর্যন্ত। সেই জন্য আমরা আগে লিখে দিব এ সেটের উপাদানগুলো হলো 101 পর্যন্ত বিজোড় সংখ্যা, 101 পর্যন্ত বিজোড় সংখ্যা। এবং এই যে বিজোড় সংখ্যাগুলো আছে এগুলো কিন্তু 101 অপেক্ষা এগুলো কিন্তু ছোটো কিন্তু আবার অথবা সমানও আমরা বলতে পারি। কি বলতে পারি? এখানে যে 1 থেকে 101 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো আছে ওই বিজোড় সংখ্যাগুলো 101 থেকে কিন্তু এগুলো কিন্তু ছোটো অথবা সমান। কেন সমান বললাম? কারণ 101ও আছে, এইভাবেও লেখা যায়। অথবা আমরা চাইলে কিন্তু আরেকভাবে লিখতে পারি যে এখানে এ সেটের উপাদানগুলো হলো 1 অপেক্ষায় এই বিজোড় সংখ্যাগুলো বড় অথবা সমান, আবার বলতে পারি 101 অপেক্ষায় ছোটো বা সমান, এভাবে লেখা যায়। এটা কিন্তু 3-4 ভাবে লেখা যায়। তাহলে তোমাদের আমি তিনটা নিয়ম চার নিয়মই দেখাবো। তো লক্ষ্য রাখো, আমি সর্বপ্রথম যে লিখবো এ সেটের উপাদানগুলো হলো 101 পর্যন্ত বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। আবার কি লিখবো? এবং 101 অপেক্ষায় কি ছোটো বা সমান, তো লিখবো এবং তার মানে লিখবো অতএব নির্ণয় সেট এ সমান। আমাদের অ্যান্সারটা হবে প্রত্যেকটা সেট গঠন পদ্ধতির মধ্যে লিখতে হয় এক্স বিলংস টু এন অথবা এক্স বিলংস টু জেড। যেহেতু এগুলো স্বাভাবিক সংখ্যা, মাইনাসের না, যদি মাইনাসের থাকতো তাহলে বলতাম পূর্ণ সংখ্যা, যেহেতু এগুলো প্লাসের সংখ্যা মানে ধনাত্মক, সেই জন্য আমরা লিখবো এক্স বিলংস টু, লক্ষ্য রাখো x belongs to N such that. প্রত্যেকটা গঠন পদ্ধতির মধ্যে তোমাকে লিখতে হবে x belongs to N such that. যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে লিখতে হবে x belongs to Z such that. বিষয়টা ক্লিয়ার? যেহেতু স্বাভাবিক সংখ্যা সেই জন্য লিখলাম x belongs to N such that. এবং এক্স বিলংস টু এন মানে কি, এখানে যে স্বাভাবিক সংখ্যাগুলো আছে এইগুলোর মানকে আমরা মনে মনে অজ্ঞাত রাশি এক্সের মান ধরলাম এবং এগুলা কি বিজোড় সংখ্যা, সেই জন্য লিখবো এক্স বিজোড় সংখ্যা। কি লিখবো? এক্স বিজোড় সংখ্যা, এক্স বিজোড় সংখ্যা। এক্সকে আমরা অজ্ঞাত রাশি বলি, আর অজ্ঞাত রাশির মানগুলো কি বিজোড় সংখ্যা। তো লিখলাম এক্স বিজোড় সংখ্যা এবং কত থেকে ছোটো বা সমান, 101 থেকে ছোটো বা সমান কোনগুলো এক্সের মান, এগুলোকে আমরা মনে মনে এক্সের মান ধরলাম। তার মানে লিখবো x less than or equal কত 101। এটাই কি আমাদের অ্যান্সার। তো দেখো এই জায়গাটার মিনিং কি একটু বুঝতে হবে। এদিকে চিহ্নটা দিলাম মানে 101 থেকে এক্সের মানগুলো কি হবে, ছোটো হবে, 101 থেকে এই মানগুলো ছোটো হবে। সমান চিহ্ন মানে কি 101ও কিন্তু উত্তরের মধ্যে হবে, উপাদানগুলো হবে, সেই জন্য সমান চিহ্ন দিলাম। তো এইটাকে কিন্তু তাহলে কিন্তু আমরা আরও 2-3 ভাবে 4 ভাবে লিখতে পারি। যেমন আমরা লিখবো এ সেটের উপাদানগুলো হলো, দেখো আমি কীভাবে বলতেছি এভাবে তোমরা লিখবা যদি বুঝো। এ সেটের উপাদানগুলো হলো বিজোড় সংখ্যা এবং 1 অপেক্ষায় বড় অথবা সমান, 101 অপেক্ষায় ছোটো বা সমান। তাহলে এখানে উত্তরটা হবে এভাবে x belongs to N such that x বিজোড় সংখ্যা এবং এর পর থেকে কী হবে আমি এখানে লিখে দেখাই, মানে এই জায়গাটা বাদে এখানে কি হবে 1 থেকে বড় কোনগুলো এক্সের মান, তার মানে এদিকে দিয়ে এক্স বড় দিতে হবে, আবার কত থেকে ছোটো 101 থেকে ছোটো, 101 থেকে ছোটো। দেখো এদিকে চিহ্ন মানে 101 থেকে এক্সের মান ছোটো, যেহেতু বলছি 1 অপেক্ষায় বড় বা সমান সমান, আবার 101 অপেক্ষায় ছোটো বা সমান, এভাবে চিহ্ন দিয়ে ব্র্যাকেট দিয়ে দাও, তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা চলে আসবে। এটা কিন্তু তুমি চাইলে আরেকভাবে লিখতে পারো, কীভাবে বিষয়টা বোঝার চেষ্টা করো। তুমি চাইলে এভাবে লিখতে পারো এ সেটের উপাদানগুলো হলো বিজোড় সংখ্যা এবং 1 অপেক্ষায় বড় বা সমান, আবার 101-এর পরে বিজোড় সংখ্যাটা কত বড় তো 103, তার মানে তুমি বলতে পারো 103 অপেক্ষায় ছোটো। বিষয়টা ক্লিয়ার? তাহলে এভাবে হবে 1 অপেক্ষায় বড় বা সমান কোনটা এক্স, আবার কি বলছে 101-এর পরে বিজোড় সংখ্যাটা কত 103, তার মানে 103 অপেক্ষায় কি ছোটো। তাহলে তুমি কিন্তু আর এখানে সমান চিহ্ন দেওয়া লাগলো না, কারণ কি 103 থেকে ছোটো বিজোড় সংখ্যাগুলো হবে এখানে। তার মানে এভাবেও লেখা যায়। আর একটা নিয়ম আছে, এত নিয়ম দেওয়ার দরকার নাই, তোমাদের কাছে যেটা মনে হয় ওইটাই তোমরা লিখবা, ঠিক আছে? মুখে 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 যেগুলো আমি বলছি কীভাবে লিখতে হবে ওইভাবে লিখে তোমার যা পছন্দ তুমি তাই লিখতে পারবা। তো এটাই আমাদের অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ক নাম্বার প্রশ্নটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো কীভাবে গঠন পদ্ধতিতে প্রকাশ করলাম। এখন আমরা খ নাম্বার প্রশ্নের সমাধান করব, তার আগে আমরা বি সেটটি এখানে লিখে নিব। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য রাখো, লিখলাম দেওয়া আছে বি সমান 4 9 16 25 36 49 64 81 100। তো এখানে বির যে উপাদানগুলো আছে এই উপাদানগুলো দ্বারা কি বোঝানো হয়েছে ওইটা কিন্তু বুঝতে হবে। দেখো 4 আছে জোড় সংখ্যা, আবার বিজোড় সংখ্যা, তার মানে এটা কিন্তু জোড় অথবা বিজোড় না, সব মিলিয়ে আছে। তারপরে এটার মধ্যে একটা জিনিস কিন্তু লুকায়িত আছে, সেটাকে আমাদের কিন্তু বের করে আনতে হবে। তো দেখো আমরা লিখবো বি সেটের, কি লিখবো?
বি সেটের উপাদানগুলো হলো, লক্ষ্য রাখো এখানে প্রথম কি আছে 4, তারপরে 9, তারপরে কত 16। তুমি একটা ক্যালকুলেটর হাতে নাও, হ্যাঁ, তুমি ক্যালকুলেটর 4কে রুট ওভার দাও, দেখবে 2 বের হবে, 9কে রুট ওভার দাও, দেখবে 3 বের হবে, তুমি 16কে রুট ওভার দাও, দেখবে 4 বের হবে, 25কে তুমি রুট ওভার দাও, দেখবে 25 বের হবে, 34কে তুমি রুট ওভার দাও, দেখবে 25কে রুট ওভার দাও, দেখবে 5 বের হবে, 36কে রুট ওভার দাও, দেখবে 6 বের হবে, আবার 49কে রুট ওভার দাও, দেখবে কি বের হবে 7 বের হবে। তেমনিভাবে এইগুলোকে রুট ওভার দাও, দেখবে 64 দিলে 8, 81কে 9, 100কে দিলে 10। তার মানে এখানে আমরা একটা জিনিস দেখতে পেলাম, তুমি 2কে যদি তুমি স্কোয়ার করো, 2কে যদি তুমি স্কোয়ার করো তাহলে 4 বের হবে, 3কে যদি তুমি স্কোয়ার করো 9 বের হবে, 4কে যদি তুমি স্কোয়ার করো 16 বের হবে, 5কে যদি তুমি স্কোয়ার করো 25 বের হবে, 6কে যদি তুমি স্কোয়ার করো তার মানে 34 বের হবে। এবার দাফে দাফে সিরিয়ালভাবে তুমি যদি স্কোয়ার করে করে যাও তাহলে দেখবে কিন্তু এই মানগুলা বের হচ্ছে। তার মানে বুঝলাম এখানে বি সেটের উপাদানগুলো হচ্ছে এগুলা কি বর্গ সংখ্যা। কি সংখ্যা? বর্গ সংখ্যা। কাদের বর্গ সংখ্যা? 2 4 5 2 3 4 5 6 7 8 9 10 পর্যন্ত বর্গ সংখ্যা। তার মানে এইটার বিবরণ আমরা এভাবে লিখতে পারি, বি সেটের উপাদানগুলো হলো স্বাভাবিক সংখ্যার বর্গ, কারণ এগুলো স্বাভাবিক সংখ্যা আর এগুলো কিন্তু বর্গ আকারে আছে। তাহলে বি সেটের উপাদানগুলো হলো স্বাভাবিক সংখ্যার বর্গ, স্বাভাবিক সংখ্যার বর্গ যারা লক্ষ্য রাখো প্রথম বর্গটা জানি কী ছিল, প্রথম বর্গের মান ছিল কি 4, তার মানে 4 অপেক্ষায় এগুলা কিন্তু বড়, কিন্তু দেখো 4 অপেক্ষায় এই মানগুলো বড় অথবা সমান। কেন সমান তুমি বলবা, কারণ এখানে 4 সহ যেহেতু আছে, এবং 100 অপেক্ষায় ছোটো বা সমান। বিষয়টাকে তোমরা বুঝতে পেরেছো? আবার বলি, 4 অপেক্ষায় বড় অথবা সমান, 100 অপেক্ষায় এগুলো কিন্তু ছোটো এবং সমানও বলতে হবে কারণ 100 আছে। তো আমরা লিখব বি সেটের উপাদানগুলো হলো স্বাভাবিক সংখ্যার বর্গ যারা 4 অপেক্ষায় বড়, 4 অপেক্ষায় বড় বা সমান। সমান কেন লিখবো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং লাস্টের সংখ্যাটা কত? 100। 100টা কীভাবে আসলো? 10কে স্কোয়ার করে কিন্তু আমাদের 100 এসেছে, 9কে স্কোয়ার করে 81, তারপরে 8কে স্কোয়ার করে হয়েছে 64, 7কে স্কোয়ার হয়েছে 49। তাহলে লাস্টেরটা হচ্ছে 10কে স্কোয়ার করে 100 হয়েছে। তার মানে এই 100 এগুলা 100 চাইতে কিন্তু এগুলা কিন্তু ছোটো, সেই জন্য লিখবো 100 অপেক্ষায় ছোটো বা সমানও লিখতে হবে, কারণ এখানে কিন্তু 100 কিন্তু আছে বা সমান। তাহলে অতএব নির্ণয় সেট বি সমান, তাহলে আমাদের অ্যান্সারটা আসবে। আমি বারবার বলছিলাম যেহেতু এগুলো স্বাভাবিক সংখ্যা মানে স্বাভাবিক বর্গের সংখ্যা, আমরা সর্বপ্রথম আমাদের এই কাজটি আমাদের আগে করতে হয় যে x belongs to N such that, কি x belongs to N such that, এটা কিন্তু বারবার দিতে হবে। তো যেহেতু এইগুলা পূর্ণ সংখ্যা যদি হতো তাহলে কিন্তু এক্স বিলংস টু আমরা জেড দিতাম। তো যেহেতু এগুলো স্বাভাবিক সংখ্যা সেই জন্য লিখলাম x belongs to N such that, তাহলে লিখবো এক্স স্বাভাবিক সংখ্যা, কি লিখবো? এক্স স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যার কী ছিল এগুলো? বর্গ ছিল, তাহলে স্বাভাবিক সংখ্যা বর্গ।
এবং কি বলেছিলাম 4 অপেক্ষায় বড় হবে কোনগুলা, এই যে আমরা এক্স ধরছিলাম স্বাভাবিক সংখ্যা মনে মনে এটা, তাহলে লিখবো 4 অপেক্ষায় বড়, 4 অপেক্ষায় কোনটা বড়, এক্স বড়, তার মানে এক্সের দিকে চিহ্নটা হবে বা কি দিলাম সমান, তার মানে সমান চিহ্ন দিতে হবে। আবার লক্ষ্য রাখো কি বলছি, 100 অপেক্ষায়, 100 অপেক্ষায় ছোটো বা সমান, 100 অপেক্ষায় ছোটো বা সমান, তার মানে 100 অপেক্ষায় ছোটো বা সমান, এইভাবে চিহ্ন দিয়ে কিন্তু আমাদের এভাবে দিতে হবে, কারণ 100 অপেক্ষায় ছোটো মানে এদিকে চিহ্ন হতে হবে এটাকে ছোটো বোঝাতে, যদি এইভাবে দাও তাহলে বড় হয়ে যাবে, অথবা সমান। এটাই কি আমাদের অ্যান্সার। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। লক্ষ্য রাখো x belongs to N such that x হচ্ছে এগুলো স্বাভাবিক সংখ্যার বর্গ, সেই জন্য এরকম স্বাভাবিক সংখ্যার বর্গ। এবং কি বলেছিলাম 4 অপেক্ষায় বড় বা সমান, দেখো 4 অপেক্ষায় এক্স কিন্তু বড় বা সমান দিলাম, আবার 100 অপেক্ষায় ছোটো বা সমান, দেখো এবার চিহ্ন দিয়ে আমি এক্সকে ছোটো বুঝালাম, তার মানে 100 অপেক্ষায় ছোটো বা সমান।